বোলপুরে গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী থেকে 26-এর বিধানসভা নির্বাচনে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার ডাক অনুব্রত মণ্ডলের। উল্লেখ্য, পুজো কাটতেই জেলার প্রতিটি ব্লক, শহর ও অঞ্চলে বিজয়া সম্মেলনী সভার আয়োজন নিয়ে মঙ্গলবার বিকেলে বোলপুর জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে আয়োজিত হয়েছিল কোর কমিটির বৈঠক। ওই বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী বুধবার বিকেলে শহর বোলপুর থেকে বীরভূম জেলার প্রথম বিজয়া সম্মেলনী সভার আয়োজন করা হলো। ওই সভায় বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ছাড়া কোর কমিটির সকল নেতৃত্বরা উপস্থিত ছিলেন। ছিলেন প্রতিটি বিধানসভার বিধায়ক ও অঞ্চল নেতৃত্বরাও। সভা শেষে অনুব্রত মণ্ডল সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বিধানসভা নির্বাচনের আগে বুথ ও অঞ্চল সভাপতিদের এগিয়ে নিয়ে আসুন। তারা ভোট কুশলী। 26-এর নির্বাচন খুব কঠিন। চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার জন্য যা করার আমরা করব, শুধু আপনারা একটু আমাদের সঙ্গে থাকবেন। রীতিমতো নির্বাচনের দামামা বাজার আগে অনুব্রত মণ্ডলের যুদ্ধ ঘোষণা। বোলপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
বুঝিয়ে বলল, আশিসদা বলল, আপনারা শুনলেন। দেখা যাক ওরা যা করবে তার আমরা অন্য পার্টির আলাদা চিন্তাধারা আছে, কলকাতা থেকে নিশ্চয়ই জানাবে, সেইভাবে আমরা চলবো।
সেটা তো সারা রাজ্য জুড়ে
গোটা শুধু বীরভূম জেলা হবে না, গোটা রাজ্য জুড়ে।
বোলপুর হাই স্কুলে কি এই
দাদা, আপনি মহিলাদের এগিয়ে নিয়ে আসতে বললেন, মহিলাদের এগিয়ে নিয়ে আসতে বললেন।
মহিলারা তো থাকে, একটু মহিলাদের প্রতি জোর বেশি দিতে পারে।
বোলপুর হাই স্কুলে দাদা বিএলওদের নিয়ে মিটিংয়ের একটা কথা বললেন।
চলছে কথা, পার্টিতে আলোচনা করে জানাবো।
দাদা, ত্রিপুরাতে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় ভাঙচুর করা হয়েছে।
ঠিক নয়, অন্যায়। যে কোনো দলের কার্যকলাপ ভেঙে দেবে, সে যে দলই হোক, এটা ঠিক নয়।
দাদা, পুলিশের সামনে, ত্রিপুরা পুলিশের সামনে দলীয় কার্যালয় ভাঙচুর।
বললাম তো এটা ঠিক নয়, আবার কতবার বলবো যে ঠিক নয় এটা?
তৃণমূলের প্রতিনিধি দলকেও আটকে দেওয়া হয়েছে ত্রিপুরাতে।
সেটা আমি শুনি নাই, দেখি নাই। এখন তুমি দেখেছো, তুমি বলছো, আমি দেখলে আমি তোমাকে উত্তর দিতাম।
বিধানসভা ভোট বললেন খুব টাফ হবে, মানে এটার কি কারণ? বিরোধী শূন্য তো এখন।
দেখা যাক, পরে তখন বলবো। না, ভুল কোন সাংবাদিক? হ্যাঁ?
একটা মাত্র।
না, কোন সাংবাদিক? সিএন তো সাংবাদিক বন্ধ করে তালা মেরে দাও গা। কেন বিরোধী চিহ্ন নয়, একটা জিতে আছে বিজেপি।
হ্যাঁ, তো তারপরে
তার খবরই রাখো না তুমি। আবার তুমি আবার সাংবাদিক কী করবে? পঞ্চায়েতে তো ওরা আটখানা পঞ্চায়েত পেয়েছে, সেটা খবর নাই তোমার কাছে। যাও।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।